আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলাদেশ ব্যাংকের একটি আবেদন প্রসঙ্গে। এটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের আন্ডারে জনতা ব্যাংক পিএলসি ও অগ্রণী ব্যাংক পিএলসির Officer Rural Credit অথবা আরসি ওআরসি। তো এই এই আবেদনে আপনারা পদ সংখ্যা পাইতেছেন মোটে দুশো তেত্রিশটি, তার মধ্যে জনতা ব্যাংকে একশোটি এবং অগ্রণী ব্যাংকে একশো তেত্রিশটি। আর এটার বেতন স্কেল কিন্তু দশম গ্রেড, অর্থাৎ ষোলো হাজার টাকা থেকে শুরু করে আপনি আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত পাবেন। তো এখানে আপনি অনার্স পাস হইলেই আবেদন করতে পারবেন। আর এটার আবেদনের কিন্তু দুশো টাকা লাগবে, ঠিক আছে। আর এটা আবেদনপত্র দাখিলের শেষ তারিখ হচ্ছে তেইশ তারিখ, মানে মার্চের তেইশ তারিখ, তেইশ মার্চ দুই হাজার পঁচিশ রাত এগারোটা, মানে প্রায় বারোটা আর কি, রাত বারোটার আগে এটা করতে হবে। এবং আপনি আবেদন করার পরে ফি প্রদান, মানে টাকা পরিশোধ এবং আপনার ট্র্যাকিং পেজটা লাগে, এটা আপনার ভাইবার সময় ভাইভাতে নিয়ে যেতে হয়। ট্র্যাকিং পেজের পেজ সংগ্রহের শেষ তারিখটা হচ্ছে আপনার আরও দুই দিন অতিরিক্ত সময় দেওয়া হয়েছে, অর্থাৎ পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, আপনাদের আবেদন লিঙ্ক, বাংলাদেশ ব্যাংকের এই আবেদন লিঙ্ক এবং এই যে সার্কুলারটা আপনারা দেখতে পারতেছেন, এই সার্কুলারের মানে লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা সার্কুলারের লিঙ্কে ক্লিক করে সার্কুলারটা দেখতে পারবেন, অথবা সেখান থেকে সার্কুলারটা ডাউনলোড করতে পারবেন। ওটা আমার একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে। আর আবেদনের যে লিঙ্কটা থাকবে সেখানে আপনারা ডিরেক্ট ক্লিক করে আপনারা মানে ব্যাংকে গিয়ে, ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে আবেদনটা করতে পারবেন। তো ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, আজকের মতন এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন।